জিনিস, এই আই এর মান যদি কত হয় নাইন হয়, তাহলে এই নাইনের পরিবর্তে আমি কি আবার একটা I into I দিতে পারি। এইচএসসির ict সাবজেক্ট সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় দুই হাজার তেইশ সালে যেরকম প্রশ্ন হয়েছে দুই হাজার চব্বিশে সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় সিকিউ এবং এমসিকিউ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ চ্যাপ্টার ফাইভ c programming, এই চ্যাপ্টারের যে বিগত বছর প্রশ্ন, সো বিগত বছর বলে লাভ নাই, চলতি বছরে রিসেন্টলি যে এক্সামটা হয়েছে ঢাকা বোর্ডের এক্সামটার কোশ্চেন সলভ হবে ইনশাল্লাহ। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক ওয়াইজ যে প্রশ্নগুলো আসছে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সো তোমরা এই চ্যানেলের ভিডিওগুলো ফলো করতে পারো এবং খুব নোট ডাউন করে প্র্যাকটিস করতে পারো, খুবই উপকার হবে। সো আজকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে ধারা বা সিরিজ থেকে, তোমরা দেখতে পাচ্ছ। সো এটা নিয়ে প্রশ্নটা বলি যে এটা আসছে algorithm করতে হবে আর এটা হচ্ছে c programme করতে হবে। এই ভিডিওতে আমি algorithm, c programme, flowchart তিনটা আইটেম আছে, তিনটাই করে দেবো ইনশাল্লাহ। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো এবং খুব বেশি করে প্র্যাকটিস করতে থাকো। এখানে কি দেওয়া আছে? Nine square, twelve square, fifteen square, প্রত্যেকের সাথে ডিফারেন্সটা কত, এটার সাথে এটার ডিফারেন্স কত, এটার সাথে আবার এটার ডিফারেন্স কত, এবং লাস্ট ফিনিশিং ভ্যালুটা কত। এই জিনিসগুলো থিঙ্কিং এনে সো তুমি এই পুরো প্রসেসটা সাজাবা, এই হচ্ছে কাজ। সো আমরা জানি, আমি আমার ভিডিওতে আগের ভিডিওগুলোতে যারা প্লেলিস্টগুলো ফলো করো বা করতেছো তারা জানো যে আমি এই ধারা বা সিরিজটাকে পাঁচটা আইটেম এবং ক্ষেত্র বিশেষে যদি অন্যান্য লুপের কথা বলে তো সেই ক্ষেত্রে ছয়টা আইটেম নিয়ে আমরা কাজ করি। সো আসো জিনিসটা সলভ করি। সো এখানে যে টপিকগুলো আছে সেই জিনিসগুলো হচ্ছে কি, লিখি এন এস আই, তারপরে কি I is less than or equal কিছু একটা থাকবে, সেটা নিয়ে কথা বলবো। তারপরে কি S equal S plus I. So এরকম একটা টপিক থাকে। তো এই ভ্যারিয়েবলগুলো প্রথমে আমরা ডিক্লেয়ার করে নিব বা এই ভ্যারিয়েবলগুলো আমার থাকতে হবে। সো I এর ইনিশিয়াল ভ্যালু প্রারম্ভিক মান কত? নাইন। ওকে, ভালো কথা। তারপর কি I is less than or equal কত? নাইনটি পর্যন্ত যাবে। সো এই জায়গায় যদি এন থাকে এখানে কত দিব? এন। সো এই টপিকগুলো ছোট ছোট সূক্ষ্ম বিষয়গুলো বোঝার চেষ্টা করবা, আমি বলে দিব বা আমার বলে দেওয়া আছে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে চ্যাপ্টার ফাইভের প্লেলিস্ট ধারা বা সিরিজের যে টপিকগুলো আছে ধারাবাহিকভাবে দেওয়া আছে। সো এখানে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো ইনশাল্লাহ, সময় নিয়ে ইনশাল্লাহ দেখবা। এস ইকুয়াল প্রারম্ভিক শূন্য থাকে, সমষ্টি প্রারম্ভিক এস এর মান কত থাকে? শূন্য। এন ইকুয়াল কত? এটা আমি যেই ভ্যালু দিব সেই ভ্যালুটাই অ্যাসাইন করা থাকবে। সো এখানে আমি কোনো এন এর মান দেব না। তো এটা আমি কম্পিউটারে যখন করি তখন তোমরা বুঝতে পারছো যে আসলে আমি সি প্রোগ্রামটা কিভাবে করছি। এই এন এর মানটা হচ্ছে আমি ইউজার যে কিনা এই সফটওয়্যারটা ইউজ করবে সে এন এর মান যা দিবে সেটি হচ্ছে এটার ভ্যালু। সো এখানে আমি কোনো ভ্যালু অ্যাসাইন করব না। ওকে, এই হচ্ছে কয়টা আইটেম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আরেকটা হচ্ছে কি I equal কত করে বাড়তেছে? I equal তিন করে বাড়তেছে, I equal I plus three. এই হচ্ছে একটা বিষয়। আর উপরে কি আছে? স্কোয়ার। তো স্কোয়ারটা কোথায় কাজ করে? এই যে I into I. Okay, so এইটা আমি একটা ফ্রেম, এই ফ্রেমটা আমি এঁকে রাখলাম, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। সো এই যে আমি কথাগুলো বললাম, সো এইখানে হচ্ছে টোটাল প্রসিডিওর, এখানে টোটাল প্রসেসটা দেওয়া আছে, এই প্রসেস অনুসারে বাকি কাজগুলো আমার হবে ইনশাল্লাহ। সো আমি প্রশ্নটা এখন বলি। গ নম্বর প্রশ্ন আসছে কি algorithm, এই ধারা বা সিরিজের algorithm টি আঁকো বা algorithm টি বিশ্লেষণ করো। ঘ নম্বরে আসছে কি সি প্রোগ্রামটি লিখো, এই ধারা বা সিরিজের c programme লেখো। সো আসো কথা না বাড়িয়ে সলভ করি ইনশাল্লাহ। ওকে, এখানে তোমরা দেখবা ছয়টি আইটেম আমি ডিক্লেয়ার করে রাখছি, ছয়টা আইটেম আমি গুছাই রাখছি। এখন আমি জাস্ট অ্যাপ্লাই করব। এইচএসসির ict সাবজেক্ট সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় দুই হাজার তেইশ সালে যেরকম প্রশ্ন হয়েছে দুই হাজার চব্বিশে সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় সিকিউ এবং এমসিকিউ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে।
যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে টপিক হচ্ছে কি algorithm c programme, এটা হচ্ছে বোর্ড কোশ্চেন। আমি সেই সাথে এই algorithm c প্রোগ্রামের সাথে flowchart টা এঁকে দেখাবো ইনশাল্লাহ। সো এখানে হচ্ছে কি প্রথমে C program, C program, C প্রোগ্রামটা এঁকে দেখাচ্ছি। সেটা হচ্ছে কি কোথায় আসছে, ঘ নম্বরে। সো আমরা জানি hash include C L U T S T D I O dot H, এটা হচ্ছে হেডার ফাইল। তারপর মেইন ফাংশন, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে। আমরা জানি আমরা ইন্টিজার ভ্যালু নেই, I N T integer value, n comma s equal zero i. যেই ভ্যারিয়েবলগুলো আমরা নেব সেই ভ্যারিয়েবলগুলো এখানে ডিক্লেয়ার করে দিতে হয়। সো ডিটেলসে এখানে বলতেছি না, এই ভিডিওর প্লে লিস্টেই তোমরা দেখবা চ্যাপ্টার ফাইভের প্লে লিস্টে শুরুর দিকে এই টপিকগুলো নিয়ে অনেকগুলো কথা বলা আছে। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে তোমরা ভিডিওগুলো দেখবা। সেমিকোলন দিয়ে লাইনটা শেষ হবে। তা এনএসআই, এখানে তিনটা আইটেম কাজ করে ফেলছে, এনএসআই, এনএসআই, ওকে। তারপরে print F, print F, enter, enter the value of n. তা আমি বলতে পারি এন্টার the value, এটা তোমার ইচ্ছা, তুমি যা মন চাই লিখতে পারো, সামঞ্জস্যপূর্ণ যে কোনো একটা লেখা লিখলেই হবে। এন্টার the value, এইখানে ডাবল কোটেশন দিয়ে সেমিকোলন দিয়ে শেষ হবে, অথবা enter the value of n লিখবা, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। সো আমি যদি লিখি enter the value n equal দিয়ে দিলাম, এখানে কি দিছি এন। সো এই এনটা হচ্ছে কি ইউজার যে ভ্যালুটা দিবে সেই ভ্যালুটা হচ্ছে এই এন। তারপর হচ্ছে scan f percentage d comma ampersand n, এই এন হচ্ছে এই এন, সেমিকোলন দিয়ে লাইনটা শেষ হবে। ওকে ডান। তারপর আমরা ফর লুপ আনবো। তো আমরা জানি ফর লুপের ভিতর তিনটা আইটেম থাকে, এই কন্ডিশনের তিনটা কন্ডিশন থাকে। তো আমরা জানি ফর লুপের ইনিশিয়াল ভ্যালু I equal কত, নাইন, ইনিশিয়াল ভ্যালু কত, I equal nine, semicolon দিয়ে প্রথম কথাটা। দ্বিতীয় কথাটা হচ্ছে কি, I is less than or equal কত? নাইনটি, ও নাইনটি পর্যন্ত এক্সিকিউট করবে। তারপর সেমিকোলন, কত করে বাড়তেছে? তিন করে বাড়তেছে। I equal I plus three, first bracket শেষ। ভুল করেও এখানে সেমিকোলন দিবা না, ওকে ভালো কথা। তারপরে কি আমি এরকম যেতে থাকবো, তারপরে কি সমষ্টি S equal S plus I, যে বৃদ্ধিপ্রাপ্ত মানটা এটা যোগ করব। এই আই এর মান ধরো আমি একটু বলি কথাটা বোঝার সুবিধার জন্য, যেমন এই পুরো প্রসিডিউরের মধ্যে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, তার মানে কি আমি বলতে পারি কি নাইন ইন্টু নাইন, সেম প্রসেসটা আমি বলতে পারি I into I, same জিনিস। এই আই এর মান যদি কত হয় নাইন হয়, তাহলে এই নাইনের পরিবর্তে আমি কি আবার একটা I into I দিতে পারি, তাহলে সেক্ষেত্রে কি করব ইন্টু I, semicolon দিয়ে লাইনটা শেষ হবে। তারপরে লিখবো print F, print F percentage D comma, এই যে সাম মানে সামেশন সমষ্টি, এই এসটা এখানে লিখে দিব, সেমিকোলন দিয়ে লাইনটা শেষ হবে। সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছিল, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ হয়ে টোটাল সি প্রোগ্রামটা আমার ক্লোজ। এই সি প্রোগ্রামটা আবার ক্লোজ করে দিলাম এবং সম্পূর্ণ ফিনিশিং দিয়ে দিলাম। সো তোমরা এখানে এক্স্যাক্টলি সি প্রোগ্রামটা পুরোটা বুঝতে পারছো, আর এখানে তো আমি এগুলো লিখিয়ে রাখছি তোমাদের বোঝার সুবিধার জন্য। ওকে ডান, হয়ে গেল। এটা হচ্ছে c programme. তারপর হচ্ছে কি algorithm বলছে, আর হচ্ছে flowchart আমি অতিরিক্ত দেখাই দিব। তো আমি যদি লিখি algorithm, algorithm তাহলে লিখবো ধাপ এক, এক শুরু করি, শুরু করি। ধাপ দুই ইনপুট এন এর মান গ্রহণ করি, মান গ্রহণ করি করি ওকে ডান। ধাপ তিন ইনপুট এন এর মান গ্রহণ করি। আমার এইখানে কন্ডিশন দেখো, আই এর মান কত নাইন, ইনিশিয়াল ভ্যালু প্রারম্ভিক আই এর মান কত নাইন বা প্রারম্ভিক মান কত নাইন। তাহলে লিখবো চলক, চলক I equal nine এবং এস ইকুয়াল জিরো এর মান গ্রহণ করি, গ্রহণ করি। ওকে ডান। ধাপ তিন গেল, ধাপ চার, ধাপ চার। এই ধাপ চারে এসে আমার আরও দুইটা কন্ডিশন নিয়ে কথা বলবো। সেটা কি, চলক I equal I plus three লিখবো, চলক I equal I plus three এবং এস ইকুয়াল, এই যে এস ইকুয়াল এই কথাটা আমি লিখে দেব, S plus I into I, এই কথাটা লিখে দিচ্ছি, S equal S plus I into I, এর মান গ্রহণ করি, এর মান গ্রহণ করি অথবা এর মান ধরি, একটা লিখলেই হলো, এর মান গ্রহণ করি, গ্রহণ গ্রহণ করি, ডান, ওকে। ধাপ পাঁচ, ধাপ পাঁচ, যদি I is less than or equal ninety হয় তবে পূর্বের ধাপ চারে যাই, তবে চার নং ধাপে যাই, নতুবা পরবর্তী ধাপ, ধাপ ছয়, ফলাফল এস এর মান ছাপাই বা প্রিন্ট করি। ওকে, তো পাঁচ নাম্বারটা লিখছি কি, যদি I is less than or equal ninety হয় তবে চার নং ধাপ মানে আগের ধাপে যাই, নতুবা পরবর্তী ধাপ এই ছয় নং ধাপ, নতুবা পরবর্তী ধাপ বা লিখি পরবর্তী ধাপ ছয় নং এ যাই। ঠিক আছে, ধাপ ছয় শেষ, তারপর লিখবো ধাপ সাত শেষ করি। ওকে, সেই সাথে আমার algorithmটা কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আমার টোটাল প্রসিডিওর। তোমাদের সুবিধার জন্য জাস্ট এখানে একটা ডিভাইডার দিয়ে দিলাম। ওকে, এই হচ্ছে algorithm, এই হচ্ছে c programme. এই algorithm এবং c programme যারা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে অ্যান্সার করেছে এখানে ফুল মার্কস পেয়ে যাবে, এখানে নাম্বার কাটার কোনো সুযোগ নাই, কারণ তুমি টু the পয়েন্টে অ্যান্সার করেছো, এখানে ফুল মার্কস অবশ্যই পেয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, এটা ম্যাথমেটিক্যাল টার্মের মতো। ঠিক আছে, যারা ম্যাথমেটিক্সের বিষয়গুলো বুঝো তারা এইগুলো ইনশাআল্লাহ খুব সহজে বুঝো। ঠিক আছে, তো এই হচ্ছে algorithm, এই হচ্ছে c programme. আমি একটু সরে দাঁড়াচ্ছি, যেটা অন্য বোর্ড প্রশ্নে আসছে। সো ঠিক সেম প্রসেসে flowchart এর ক্ষেত্রে তুমি এই প্রসিডিউরগুলো অ্যাপ্লাই করবা, খুব সুন্দর সহজ করে হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো এই হচ্ছে algorithm, এই হচ্ছে c programme. ধারাবাহিকভাবে এরকম যত প্রশ্ন আসে ইনশাল্লাহ আমি বাকি বোর্ডগুলো সলভ করার চেষ্টা করব। সো এই ভিডিওগুলো ফলো করতে থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করতে পারো, তোমার পরিচিতজন যারা আছে তাদেরকে শেয়ার করতে পারো, ইনশাল্লাহ অনেক উপকার হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।